আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Aayat Fashion থেকে। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কিছু কোর্স দেখাবো আজকে। 200 টাকা এবং 350 টাকা, একদম পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Aayat Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো শুরুতে আমরা টু পিস দেখাবো, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সের টু পিস হবে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা হবে। হাতাটা কিন্তু সাদাবাহারের ডিজাইন করা আছে, অরিজিনাল চায়না লিলেন, নিচেও কিন্তু লেস করা পাচ্ছেন। এটা হচ্ছে এটা প্যান্টটা কলিকাটা হবে, খুব চমৎকার এটা প্যান্ট। প্রাইস হচ্ছে 350 টাকা।
মাত্র 350 টাকা।
বডি সাইজ কত আছে এগুলো?
42।
এগুলো হবে 40-42। ওকে, এই যে এটা হচ্ছে প্যান্ট, এক পিসও তো পাইকারি দিয়েছেন, তাই না?
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে।
আচ্ছা, এগুলো কিন্তু 350 টাকা পাইকারি মূল্য। যারা এক পিস নেবেন তাদের জন্য সেম প্রাইজে কিন্তু ভাইরা রেখেছে। ওকে, এই যে এটা হচ্ছে প্যান্ট। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ। স্যার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 করে। বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। প্রিন্টগুলো একটু খেয়াল করবেন, সবগুলো প্রিন্ট সুন্দর। এগুলো লং কত আছে? 42-44।
লং আছে 42।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। শর্টস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিছু খাদি কটনের টু পিস দেখাবো। এগুলো আগে ছিল 450 টাকা, বাট আজকে থাকবে 350।
350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে এটা পায়জামাটা। জামা পায়জামা সেম কাপড়, 350 টাকা।
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স ল্যাভেন্ডার কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, অনলি 350। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু Aayat Fashion ভিজিট করতে পারেন। মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, টু পিসের কিছু শার্ট দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এখানে শার্ট কলার, আর এটা হচ্ছে হাতার পোর্শন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350।
হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, জামের সাথে হোয়াইট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ। এটাও থাকবে 350 টাকা।
50 টাকা।
এটার ভিতর টোটাল কালার আছে 4টা কালার দেখেন। এটার ইয়েলো কালারটা কিন্তু, সরি, এটা পিঙ্ক কালারটা খুবই সুন্দর হবে। এটা একটা ডিজাইন, এটার ভিতর কালার আছে টোটাল 3টা, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, 350 করে। এগুলো সবগুলোর বডি হবে 42 পর্যন্ত। এগুলো কিন্তু নিচের পোর্শনটা হচ্ছে কাবলি স্টাইলের আছে। ওকে, সবগুলো কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পিস, তাই না? এগুলো একদম মানে নতুন ডিজাইন, এগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন, ফিতা আছে। প্রাইস হচ্ছে এগুলো হচ্ছে, আচ্ছা ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে অনলি 200 টাকা।
350।
পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। দেখেন 200 টাকায় কত সুন্দর স্মার্ট শার্টের কালেকশন। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও 200 টাকা। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হবে মিষ্টি কালার। এটা দেখেন ভিউয়ার্স সি গ্রিন কালার, কালারগুলো সবগুলো নাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, কত কিউট কালারগুলো দেখেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে টাইগার প্রিন্টের ভিতরে রামপার। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এগুলো 200 করে। আর এখন কিন্তু মার্কেটে এই ডিজাইনগুলো অনেক চলতেছে, এই কোয়ালিটিও অনেক চলতেছে। একদম হচ্ছে আপনারা রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন 200 টাকায়। এগুলো বডি হবে 44 নাকি 42? এই যে এগুলো 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর, এটাও জর্জেট, এটাও 200 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু সেমি লং টপসের কালেকশন, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Aayat Fashion, নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।